আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে এবং তাদের যে কোনো ধরনের সাংগঠনিক কার্যক্রম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বন্ধ করতে হবে। আমরা আরও জানিয়েছি, সকল জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দিতে হবে এবং উপজেলা এবং থানা পর্যায়ে নতুন ওসি নিয়োগ দিতে হবে। স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের আমরা পদত্যাগ দাবি করেছি। একই সাথে বিভাগীয় ডিআইজি সহ দলবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে দুর্নীতি ও দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। চলমান পরিস্থিতি পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি ও নির্বিঘ্নে নির্বিঘ্নে এবং নিরাপত্তার সাথে তারা যাতে কাজ করতে পারে এজন্য প্রতিটি থানায় দশজন করে সেনা সদস্য সেখানে নিরাপত্তার কাজে নিয়োগ দেওয়ার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি। পাসপোর্ট সহ ইমিগ্রেশন সেখানে যে ধরনের হয়রানি এবং ঘুষ দুর্নীতি, আমরা বলেছি যে এই দুইটা অফিস স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে যেন অনতিবিলম্বে ভিজিট করা হয় এবং এই দুইটা স্থানে যাতে কোনোভাবেই ঘুষ দুর্নীতি না চলে সে বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে ঘুষ দুর্নীতি এবং যে কোনো ধরনের অভিযোগ আসলে এক মাসের মধ্যে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হবে, আমরা এই দাবি জানিয়েছি। এবং একই সাথে আপনারা জানেন যে এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা বিভিন্নভাবে তারা বৈধ অস্ত্র নিয়েছে। আমরা বলেছি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী সন্ত্রাসীদেরকে যে সকল অস্ত্র তাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে সেই লাইসেন্স বাতিল করতে হবে এবং অস্ত্র জমা নিতে হবে। এবং সাম্প্রতিককালে থানাগুলো থেকে যে অস্ত্র লুটের ঘটনা ঘটেছে, আমরা বলেছি অবৈধ অস্ত্র আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল অস্ত্র উদ্ধার করতে হবে। বিভিন্ন সময় অন্যায়ভাবে যে সকল পুলিশ সদস্যদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে চাকরিতে বহাল করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক পুলিশ সদস্য যারা চাকরিতে ফিরছে না, যে কারণে প্রয়োজন অনুযায়ী আমরা নতুন সদস্য নিয়োগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি। আপনারা সকলে জানেন র্যাব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা, আমরা বলেছি যে র্যাবের নাম পরিবর্তন করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে বলেছেন এই কাজ চলমান রয়েছে, অনতিবিলম্বে র্যাবের নাম পরিবর্তন করা হবে। আমরা দাবি জানিয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ থেকে শুরু করে যারা রয়েছে র্যাব, তাদেরকে বডি ক্যামেরা তাদের শরীরে ফিট করতে হবে। এ বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে পুলিশের গায়ে এবং র্যাবের গায়ে বডি ক্যামেরা ফিট করা হবে। এছাড়া আপনারা জানেন যে সাবেক আইজিপি শহীদুল হক, তার যে দুর্নীতি আমরা তথ্য পেয়েছি, তার বাসায় অর্থ সহ বিভিন্ন আমরা শুনতে পাচ্ছি অভিযোগ রয়েছে তার বাসায় সহ যারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা বিভিন্ন সময় এই আওয়ামী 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 সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আমরা বলেছি তাদের তাদেরকে তদন্ত করার জন্য এবং তারা যে দুর্নীতির সাথে জড়িত ছিল সেই বিষয়গুলো খতিয়ে দেখানোর জন্য। এবং একই সাথে আমরা আঠারো সালে, চোদ্দ সালে, চব্বিশ সালে যে সকল কর্মকর্তাগণ যারা এই সরকারকে ক্ষমতায় আনার ক্ষেত্রে তারা সহযোগিতা করেছে, আমরা বলেছি যে তাদেরকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জনগণের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিভিন্ন সময় দাবি উত্থাপন করা হয়েছিল, বিশেষ করে মেট্রোপলিটন যে থানাগুলো রয়েছে এই থানাগুলোতে ওসি হিসেবে যারা হ্যাঁ এই এই থানাগুলোতে ওসি হিসেবে পুলিশের এসপি হিসেবে যারা দায়িত্ব পেয়ে থাকে তাদেরকে দেওয়া যায় কিনা সেই বিষয়ে আমরা বলেছি যে আপনারা এই বিষয়ে আলাপ আলোচনা করেন। তারা আমাদেরকে বলেছে তারা আলাপ আলোচনা করবে। আমরা একই সাথে গত পনেরো বছরে যে ধরনের মামলা দেওয়া হয়েছে, রাজনৈতিক মামলা, এবং আঠারো সালে আমরা যারা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম ওই সময় আমাদের নামে মামলা দেওয়া হয়েছিল, যে মামলা এখনো পর্যন্ত আমাদেরকে আমাদেরকে হাজিরা দিতে হচ্ছে। আমরা বলেছি যে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন এবং এই আওয়ামী লীগের আমলে যে সমস্ত রাজনৈতিক মামলা হয়েছে এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা যে দাবিগুলো জানিয়েছি তার প্রত্যেকটা দাবি তিনি পূরণ করবেন। আমরা এ কারণে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা এই মুহূর্তে সরকারের দায়িত্ব পালন করছে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা গণ অধিকার পরিষদ আপনাদের পাশে রয়েছি। তারা আমাদেরকে সহযোগিতা চেয়েছেন, আমরা বলেছি যে কোনো প্রয়োজনে দেশের আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য তারা আমাদেরকে আহ্বান জানালে আমরা তাদের আহ্বানে সাড়া দিব। এবং আপনারা জানেন যে আগামীকাল আমরা যেটি শুনেছি যে আওয়ামী দুর্বৃত্তরা তারা মাঠে নামবে এবং তারা সভা সমাবেশ করার একটি হুঁশিয়ারি দিয়েছে। আমরা এই বিষয়ে তাদেরকে অবহিত করেছি, বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ এই ধরনের গণহত্যার সাথে জড়িত, সুতরাং আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশে আর রাজনীতি করতে পারে না। বাংলাদেশের জনগণ তাদের রাজনীতি নিষিদ্ধ চায়। আমরা তাদেরকে জানিয়েছি সেই বিষয়টি, আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না। এ কারণে বাংলাদেশের জনগণকে যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল, ছাত্র জনতা, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলতে চাই আগামীকাল এবং একুশ আগস্ট পর্যন্ত লাগাতার আমাদেরকে রাজপথে থাকতে হবে। আগামীকাল আওয়ামী লীগ কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবে না, আমরা প্রোগ্রাম করতে দিব না। আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের জনগণকে বলবো এই বিষয়ে আপনারা সোচ্চার এবং সচেতন থাকবেন। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর। Thank you.